আমাদের আজকের এই ফ্রি ফ্রাইডে হেলথ ক্যাম্পে একজন মা এসেছেন একজন নবজাতককে নিয়ে। এই নবজাতকের বয়স 12 দিন এবং ওনার অভিযোগ হচ্ছে ওনার নবজাতক শিশুটি বুকে দুধ টেনে খেতে পারছে না। ভিউয়ার্স, আসুন আমরা এই মাকে তার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বুঝিয়ে বলি। মা, আপনার বাচ্চাটার নাক বন্ধ আছে এবং এই নাক বন্ধ থাকার কারণে সে কিন্তু ভালো করে বুকের দুধটা খেতে পারছে না। আপনি বলছেন যে পেটটা ফোলা ফোলাও লাগছে। তাহলে এই বিষয়গুলোর জন্য যে কাজটা আপনার করতে হবে, আপনি নিয়মিতভাবে ঘন ঘন বুকের দুধ খাওয়াবেন, একদম খেয়াল রাখতে হবে। বাচ্চাকে কোনোভাবে ঘামতে দেওয়া যাবে না, বাচ্চাকে নিয়মিতভাবে গোসল করাতে হবে। আর যে সমস্ত বিষয় আমরা প্রচলিত যে আমরা কি করি, আমরা সরিষার তেল লাগাই, অলিভ অয়েল লাগাই, এগুলো করা যাবে না। গরমের দিন এগুলো লাগালে আমাদের বাচ্চাগুলো আবার বেশি করে কি হবে, ঘেমে যাবে, ক্লান্ত ক্লান্ত হয়ে যাবে এবং সে অসুস্থ হয়ে যাবে। সুতরাং মূল কাজটা কি হচ্ছে, আমাদের নিয়মিতভাবে বুকের দুধ খাওয়াতে হবে, বাচ্চাকে খোলামেলা রাখতে হবে, নিয়মিত গোসল করাতে হবে এবং গায়ে কোনো রকম সাবান, তেল, লোশন লাগানো যাবে না। আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? ঠিক আছে, ধন্যবাদ মা আমাকে বোঝার জন্য। যদি আপনি কোনো নিয়ম মেনে মেনে চলেন তাহলে আপনার নবজাতক সুস্থ থাকবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনিও ভালো করে খাবার খাবেন যাতে করে আপনার বাচ্চাটা বুকের দুধ পায় এবং নিয়মিতভাবে বাচ্চাকে আপনি টিকা দেওয়াবেন। আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? জি, ধন্যবাদ আপনাকে।